এই যে ইলিশ, সবাই বলে মাছের রাজা।
আরে বাংলাদেশের মেরে তুই হেইলা দুইলা চাষ গান, একবারে যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস।
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মাটির হেঁশেল অনুষ্ঠানে। দেখতেই পাচ্ছেন আমাদের এই হেঁশেলের সব কিছুতেই কোনো না কোনোভাবে মাটির সম্পর্ক আছে। মা মাটি মানুষ বললেই আমাদের মনের আয়নায় ভেসে ওঠে গ্রাম বাংলার ছবি। গ্রামপ্রধান বাংলাদেশের বেশিরভাগ হেঁশেলই মাটির তৈরি। রান্নাও বেশি হয় মাটির চুলায়। মৃৎপাত্রের ব্যবহার কমে গেলেও মাটির হাঁড়ি, পাতিল, থালা, বাসন, সরা এখনও চোখে পড়ে হেঁশেলে। খাবারের বিভিন্ন উপকরণও আমরা পাই মাটি থেকেই। মাটি ঘেঁষাই রন্ধন সংস্কৃতি বাংলাদেশের জীবনধারার অবিচ্ছেদ্য অঙ্গ। জাতি হিসেবে আমরা রসনাবিলাসী। রান্নাবান্নায় আমাদের মাঝিয়েরাও সৃজনশীল। এজন্যই আমাদের খাদ্য তালিকায় ঐতিহ্যবাহী, বৈচিত্র্যময় আর সুস্বাদু খাবার ভুরি ভুরি। সারা দেশের জানা অজানা সেসব খাবারের রন্ধনপ্রণালী আমরা তুলে ধরব আমাদের এই মাটির হেঁশেল অনুষ্ঠানের বিভিন্ন পর্বে। তাতে থাকবে মাটির ছোঁয়া, মাটির মায়া। প্রিয় দর্শক, আমাদের আজকের পর্বের রাঁধুনি রাশিদা আপা। তিনি আমাদেরকে আমাদের জাতীয় মাছ ইলিশ দিয়ে দারুণ এক তরকারি রান্না করে দেখাবেন, যাতে থাকবে মাইট্টা আলু নামের বিশেষ ধরনের এক আলু আর কুমড়ো বড়ি। চলুন শুরু করি। হাঁড়ি, কুড়ি, চুলা, থালা, বাটি, সরা, এমনকি কুপি বাতি আর চামচ, এখানকার সবকিছুই মাটির তৈরি। এরই নাম মাইট্টা আলু। এক এক এলাকায় এক এক নাম। কেউ বলেন মাটি আলু, কেউ বলেন গাছ আলু, কারো কাছে চুপড়ি আলু, কারো কাছে খামালু আলু। এই মাটি আলুর বৈজ্ঞানিক নাম ডায়াসকোরিয়া অ্যালাটা, ইংরেজিতে বলে ইয়াম। এই মাটি আলুতে প্রচুর পরিমাণে আছে পটাশিয়াম, সোডিয়াম, ক্যালসিয়াম আর ফসফরাস। আয়রন, প্রোটিন, ফ্যাট আর ফাইবারও আছে এতে। খেতেও নাকি খুব সুস্বাদু। গোল আলু কিংবা ওলের মতো মাটি আলুও ভর্তা বানিয়ে এবং মাছ ও মাংসের সাথে রান্না করে খাওয়া যায়। আফ্রিকার কোনো কোনো দেশে এই মাটি আলুই নাকি প্রধান খাদ্য।
আলু কাটা শেষ, এবার ধোয়াধুয়ি। ধোয়া আলুর টুকরোগুলো কড়াইয়ের গরম জলে দেয়া হচ্ছে সেদ্ধ করার জন্য। খানিকটা লবণ আর হলুদ গুঁড়া দেয়া হলো পানিতে। সেদ্ধ হওয়ার সময় লবণ আর হলুদ মাটি আলুর কষ ভাবটা দূর করবে।
আপা মাছটা
এই যে ইলিশ, সবাই বলে মাছের রাজা, উজ্জ্বল বর্ণে দারুণ রূপসী। ডাকসাইটে সুন্দরীরা যেমন সব সাজে সুন্দর, ইলিশও তেমনি, যেভাবেই রাঁধুন দারুণ সুস্বাদু।
আপা কাটবেন?
সুস্বাদু ইলিশ শুধু বাংলাদেশে নয়, দুনিয়া জুড়েই বিখ্যাত।
জি।
নামের বহর দেখেই বোঝা যায় এ মাছের জনপ্রিয়তা। ইন্টারন্যাশনাল ফিশ বেইজে ২৫টি ভাষায় অসংখ্য নাম আছে এই মাছের। ইলিশ নোনা পানির মাছ, বেশিরভাগ সময় সাগরেই থাকে। বংশবিস্তারের জন্য বাংলাদেশে আসে প্রায় ১২০০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে। বিশ্বের যত ইলিশ ধরা হয় তার ৮০ ভাগই রসনা মেটায় বাংলাদেশে। বাংলাদেশে আমরা যে প্রজাতির ইলিশ খাই, বৈজ্ঞানিক পরিভাষায় এর নাম হচ্ছে টেনুয়া লোসা ইলিশা।
আপা সিদ্ধ তো হয়ে গেছে।
তাই?
জি।
এখন মাছ না?
জি।
পরিমাণ মতো লবণ দেয়া হলো মাছের টুকরোয়। এবার খানিকটা শুকনো মরিচের গুঁড়া, এখন হলুদ গুঁড়া।
মাছ কি ভেজে নিতে হবে?
জি আপু, ভেজে নিব।
এবার ভালো মতো মাখানোর পালা। কড়াইয়ে ঢালা হলো তেল। গরম তেলে এখন ভাজাভাজি।
ইলিশ মাছ ভাজতে তেল আসলে তেমন লাগে না, তৈলাক্ত এই মাছের নিজেরই তেল আছে। ইলিশের সেই তেলে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, কোলেস্টেরল ও ইনসুলিনের মাত্রা কমাতে দারুণ উপকারী। ভাজা মাছের স্বাদের কথা বললে ইলিশের ধারে কাছে কিন্তু কেউ নেই।
তেল লাগবে আর একটু?
জি, একটু তেল দিব।
আবারও তেল ঢালা হচ্ছে কড়াইয়ে। ইলিশ মাছের কয়েকটা টুকরো ভাজা হয়নি এখনও। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ছাড়াও ইলিশে আছে প্রচুর প্রোটিন এবং সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম সহ নানা ধরনের ভিটামিন ও মিনারেল। ইলিশের পুষ্টি ও ঔষধি গুণ হার্ট ভালো রাখে, চোখ ভালো রাখে, রক্তনালী, শ্বাসনালী, থাইরয়েড গ্রন্থি, হাড় এবং ত্বকেরও সুরক্ষা দেয়। প্রয়োজনের সময় কম সময়ে যেন সহজেই মেলে, সেজন্যই জ্বালানি কাঠ সুন্দর করে সাজিয়ে রাখা।
লাকড়ি ফুরাই গেছিল আপা। হ্যাঁ।
লাকড়ি ফুরালে রান্নায় ব্যাঘাত, কিন্তু তাতে কি, মাটির চুলায় লাকড়ি দিয়ে রান্না করলে খাবারের স্বাদ কিন্তু দারুণ হয়। ইলিশ মাছকে আমরা নির্দ্বিধায় বলতে পারি মহান পুষ্টিদাতা। প্রতি ১০০ গ্রাম মুরগির মাংসে থাকে ১০৯ কিলো ক্যালোরি, গরুর মাংসে ১১৪, খাসির মাংসে ১১৮ আর হাঁসের মাংসে ১৩০। এই ইলিশ মাছে কত ক্যালোরি থাকে জানেন? ২৭৩ কিলো ক্যালোরি, দ্বিগুণেরও বেশি। কড়াইয়ের তেলে এখন ভাজা হচ্ছে কুমড়ো বড়ি। মাসকলাইয়ের ডাল আর চাল কুমড়ো দিয়ে বানানো সুস্বাদু এই কুমড়ো বড়ি যে কোনো খাবারে এনে দেয় বাড়তি স্বাদ। স্বাদবর্ধক কুমড়ো বড়িতেও কিন্তু আছে পর্যাপ্ত প্রোটিন, ক্যালোরি এবং নানা ধরনের ভিটামিন ও মিনারেল। আবারও কাটাকুটির পালা, এবার পেঁয়াজ।
পেঁয়াজ কাটলেই কোষে থাকা এনজাইম ও সালফেনিক অ্যাসিড মিলেমিশে এক ধরনের উদ্বায়ী সালফার যৌগ তৈরি হয়। সেই সালফার যৌগ চোখের পানির সাথে মিশলে তৈরি হয় সালফিউরিক অ্যাসিড।
আপা কখনো পেঁয়াজ কাটবেন নিয়ে কাঁদছেন?
কাঁদছি না মানে, আমি তো কাঁদি নাই, পেঁয়াজই আমাকে কাঁদাইছে।
সালফিউরিক অ্যাসিডের কারণেই চোখ জ্বলে আর পানি পড়ে।
আহ, পুরো চোখে পানি এসে গেছে আপা।
এবার কাঁচামরিচ কাটা হচ্ছে ফালি করে। চুলায় আবারও কড়াই, গরম কড়াইয়ে আবারও তেল। তেলে এবার কাঁচামরিচের ফালি। খানিকটা নেড়ে চেড়ে ভেজে এখন পেঁয়াজের কুচি। কিছুক্ষণ কষিয়ে এবার খানিকটা আস্ত জিরা। এবার পরিমাণ মতো পানি।
মরিচ, এটা ধনে গুঁড়া, লবণ, হলুদ, রসুন বাটা,
গুঁড়ো মশলাগুলো কষানো শেষ হলেই বাটা মশলার পালা।
আদা বাটা,
জিরা না?
জিরা বাটা।
গুঁড়া এবং বাটা সকল মশলা কষানো হচ্ছে ভালো করে। মাটি আলুর সেদ্ধ করা টুকরাগুলো পানিতে ধুয়ে দেয়া হচ্ছে কষানো মশলায়।
মশলা সহযোগে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে দেয়া হচ্ছে পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে জাল দেওয়ার পালা।
আফা, ইলিশ মাছ দিয়ে যে বাংলাদেশে একটা গান আছে, বাংলাদেশি মেয়ের, তুই গানটা শুনান না।
হায় হায়, কোন গানটা? ওই যে বাংলাদেশের মেয়ে তুই।
ইলশা মাছ দিয়ে বাংলাদেশি মেয়েরে তুই।
আরে আচ্ছা, বাংলাদেশের মেয়ে তুই হেইলা দুইলা চাস, একবারে যে ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। একবারে যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। বাংলাদেশের মেয়ে তুই হেইলা দুইলা চাস, একবারে যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। ও লালা হো, ও লালা হো, ও লালা হো, ও লালা হো। হয়েছে? এবার চলেন একসাথে গাই। হ্যাঁ, 1 2 3।
আচ্ছা ঠিক আছে। দেশের
বাংলাদেশের মেয়ে তুই হেইলা দুইলা চাস, একবারে যে ফিরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। একবারে যে ফিরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। আরে বাংলাদেশের মেয়ে তুই হেইলা দুইলা চাস, গান একবারে যে ফিরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। ও লালা হো, ও লালা হো, ও লালা হো, ও লালা হো। বাহ!
রাশিদা আপার অনুরোধে গান গেয়ে মনটা যেন আরও ফুরফুরে হয়ে গেল, সেই সাথে খাবার ইচ্ছেটাও। ভেজে রাখা কুমড়ো বড়িগুলো ছেড়ে দেয়া হচ্ছে তরকারির ঝোলে।
এবার ভেজে রাখা ইলিশের টুকরাগুলো।
আপা, 2-4 মিনিট পর মাছ নামাই দিই।
হয়ে আসছে তো।
হ্যাঁ, হয়ে গেছে।
প্রিয় দর্শক, মাটি আলু ও কুমড়ো বড়ি দিয়ে ilish macher torkari রাঁধার উপাদানগুলো দেখে নিন। মাটি আলু ও কুমড়ো বড়ি দিয়ে ilish macher torkari রাঁধতে লাগে ইলিশ মাছ, মাটি আলু, কুমড়ো বড়ি, পেঁয়াজ, কাঁচামরিচ, তেল, লবণ, আস্ত জিরা, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, গরম মশলা গুঁড়া, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা ও জিরা বাটা। ইলিশ সুস্বাদু মাছ, আলু সুস্বাদু সবজি, কুমড়ো বড়িও স্বাদবর্ধক, তার উপর রাঁধুনির হাতের জাদু, সব মিলিয়ে তরকারিটা সুস্বাদু না হয়েই যায় না।
আপা খায় দেন মাইট্টা আলু দিয়ে কুমড়ো বড়ি দিয়ে ইলিশ মাছ।
হ্যাঁ, খেয়ে দেখেন। কিন্তু ইলিশ মাছকে চামচ দিয়ে খাওয়া যাবে? হাত দিয়ে খাই।
আচ্ছা,
এটা রাখেন। একটু হাত দিয়ে। আপা দারুণ তো, আসলে মজা হয়েছে।
ধন্যবাদ আপা। বাড়ির যা আপনিও রান্না করে খাই দেখেন।
আমি বাড়ি যেয়ে রান্না করে খাবো।
প্রিয় দর্শক, স্বাদটা কিন্তু আসলেই অসাধারণ, কিন্তু শোনা কথায় বিশ্বাস কি? এই মাটি আলু কুমড়ো বড়ি দিয়ে ইলিশের তরকারিটা আজই রেঁধে নিজেই খেয়ে দেখুন, খেলেই বুঝবেন যা বলেছি ঠিক বলেছি। প্রিয় দর্শক, আজ তাহলে এখানেই ইতি। আগামী পর্বে আবার হাজির হব মাটির ছোঁয়া নিয়ে, মাটির মায়া নিয়ে আমাদের এই মাটির হেঁশেল অনুষ্ঠানে। সে পর্যন্ত ভালো থাকুন সবাই।
হ্যাঁ আপা।